নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম গরমের দিনে দেখুন থানকুনি পাতার শুক্তো। দেখুন থানকুনি পাতাগুলো কত তাজা। এই শাক কিন্তু দারুণ উপকারী। এই শাকগুলো কিন্তু গ্রাম অঞ্চলে সব জায়গাতেই পাওয়া যায়। আগেই আমি থানকুনি শাকগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি কেটে নেব। তো আমি থানকুনি শাকের শুক্তোর রেসিপিতে দুটো বেগুন দিয়ে দেব। তো এখন আমি বেগুনগুলো কেটে নেব। কড়াই গরম হয়ে আসছে, এখন আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসতে আসতে দেখুন আমি কিছু মোরলা মাছ নিয়ে নিয়েছি থানকুনি শুক্তো করার জন্য। তো এখন আমি সেই মাছে নুন হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে আসছে, এখন আমি মোরলা মাছগুলো ভাজি করে নেব। মাছগুলো ভাজি করতে করতে আমি কিছু থানকুনি শাক বেটে নেব। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বেগুনগুলো আমি ভাজি করে নেব, তার জন্য নুন হলুদ মাখিয়ে নেব। মাছ ভাজি করে তেলেই আমি বেগুনগুলো ভাজি করে নেব। বেগুনগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি ফোড়নের জন্য তেল দিয়ে দেব। ফোড়নে আমি সরিষা দিয়ে দেব। সরিষা ফোড়নের ভিতর নুন দিয়ে দেব। কিছু থানকুনি শাক আমি বেটে রেখেছিলাম, সেটা আমি ফোড়নের ভিতর দিয়ে দেব। ফোড়নে আমি একটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দেব। এরপর ভাজি করে রাখা বেগুন দিয়ে দেব। বেগুন দেওয়ার পর কুচিয়ে রাখা থানকুনি শাক দিয়ে দেবো। নাড়তে চাড়তে এভাবে কমে আসলেই শাক আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়া দেব জল ফুটে আসলে। ভাজি করে রাখা মাছগুলো এখন দিয়ে দেবো শুক্তো।
তো বন্ধুরা, থানকুনি শাকের শুক্তোর রেসিপি আমার হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, এই গরমের দিনে শুক্তোর রেসিপি কিন্তু শরীরের জন্য খুবই ভালো। তো বন্ধুরা, আমার এই শুক্তোর রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে কিন্তু প্রতিবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।